গণেশ বন্দনায় ব্রতী হলো ভাই ভাই আর্ট ও ডিজিটাল বাংলা পরিবার। হিন্দু পঞ্জিকা মতে বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে এটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন, এজন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনার সূচনা করেন। ত্রেতা যুগের সূচনা হয় এই দিনে। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কাজ সম্পন্ন করা হয়। বৈদিক বিশ্বাস অনুসারে এই দিন গণেশ বন্দনায় ব্রতী হয় ডিজিটাল বাংলা ও ভাই ভাই আর্টের প্রতিটি সদস্যবৃন্দ।
ওং স্বস্তি ওং ভবন্তু ওং স্বস্তি ওং ঋদ্ধি পরমেষ্ট গুরুভ্যায় নমো। ওং দক্ষিণে ওং নমস্তে গণেশায় নমো। ওং সম্মুখে।